বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি the daily campus এই ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন বিশ লাখ শিক্ষার্থীর অপেক্ষার প্রহর শেষ হচ্ছে কাল। আগামীকাল কিন্তু আপনাদের SSC পরীক্ষার result প্রকাশ করা হবে। দেখতে পাচ্ছেন সকাল দশটায়। এখানে আপনাদের result যেভাবে দেখবেন এই লিঙ্কগুলোতে গিয়ে দেখবেন, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো আজকে যে বিষয়ে ভিডিওটা তৈরি করছি তা হচ্ছে আপনাদের result challenge করবেন, board challenge যেভাবে করবেন সেই নিয়মকানুন নিয়ে। খুব সহজ, সঙ্গে থাকুন, দেখাচ্ছি। তো এখানে এসে আপনাদের এটা দুই হাজার তেইশের নিয়ম ছিল, চব্বিশেরটা একই, জাস্ট এখানে শুধু আবেদন করার সময়সীমাটা চেঞ্জ হবে। এখানে আপনাদের দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন শুধু teletalk প্রিপেড মোবাইল ফোন থেকে পুনর্নিরীক্ষণের আবেদন করা যাবে, অর্থাৎ আপনাদের teletalk sim লাগবে। যদি সিমটা না থাকে কিনে নেবেন, এক দেড়শো টাকা দাম নেবে, নয়তো আপনার কারো কাছ থেকে হাওলাত নিতে পারেন জাস্ট এস এম এস করার জন্য। এস এম এসের মাধ্যমেই আপনাদের এই আবেদনটা, আর কোনো কিছুই না। আমি দেখাচ্ছি আপনাদের আবেদন করতে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে আর এস সি বড় হাতের লিখে স্পেস দিয়ে বোর্ডের নামের প্রথম তিন অক্ষর লিখে স্পেস দিবেন, তারপর রোল নাম্বার দিয়ে স্পেস দিয়ে বিষয় কোড দিবেন, যে বিষয়ে আপনারা challenge করতে চাচ্ছেন, বাংলা, ইংলিশ, গণিত যে বিষয়েই challenge করতে চাচ্ছেন সেই বিষয়ের কোডটা দিয়ে সেন্ড করে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। তো এখন আপনারা বোর্ডের, আপনারা যেই বোর্ডের রয়েছেন বোর্ডের দেখতে পাচ্ছেন প্রথম থ্রি লেটারগুলো এখানে রয়েছে। ঢাকা বোর্ডের ডিএইচএ, চিটাগাং বোর্ডের সিএইচআই, কুমিল্লা বোর্ডের সিওএম, বরিশাল বোর্ডের বিএআর, যশোর বোর্ডের জেইএস, রাজশাহী বোর্ডের আর এ জে, সিলেট বোর্ডের এস ওয়াই এল, দিনাজপুর বোর্ডের ডিআইএন, মাদ্রাসা এডুকেশন বোর্ডের এম এ ডি এবং বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন board রয়েছে বিটিই। তো এগুলি দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে রয়েছে। আমি এই লিঙ্কটাও দিয়ে দিব। যাই হোক, এখন চলে যাচ্ছি মেন মেন যে বিষয়টা, তা এখানে দেখতে পাচ্ছেন উদাহরণ রয়েছে। ঢাকা বোর্ডের কোনো পরীক্ষার্থীর রোল নাম্বার যদি one two three four five six হয় এবং গণিতের আবেদন করতে চাইলে, এখানে জাস্ট এক্সাম্পল হিসেবে বলা হয়েছে, আপনারা যে সাবজেক্টে আবেদন করতে চাচ্ছেন সেই সাবজেক্টের কোডটা দিবেন। এখানে গণিতের আবেদন করতে চাইলে মেসেজ অপশনে গিয়ে আর এস সি লিখে ঢাকা বোর্ডের প্রথম তিন অক্ষর ডিএইচএ, এখানে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন ডিএইচএ। তো সব বোর্ডের কিন্তু তিন অক্ষর রয়েছে, আপনারা দেখে নেবেন এখান থেকে অথবা গুগলে সার্চ দিলেই পারবেন। লিখে আপনাদের রোল নাম্বারটা দিবেন, সবগুলোর কিন্তু স্পেস রয়েছে দেখতে পাচ্ছেন, আর এস সি লিখে একটা স্পেস দিবেন, দিয়ে আপনাদের বোর্ডের প্রথম তিন অক্ষর দিয়ে স্পেস দিবেন, তারপর রোল নাম্বারটা দিবেন, দেওয়ার পর আরেকটা স্পেস দিয়ে আপনাদের সেই বিষয়ের কোডটা দিয়ে দিবেন। যেমন এখানে গণিতের কোড রয়েছে একশো নয়, তো আপনাদের যেই সাবজেক্টে আপনারা challenge করবেন সেই কোড যত তা এখানে লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠিয়ে দিবেন teletalk প্রিপেড sim থেকে, এবং সিমে আপনাদের টাকা লোড করে নিতে হবে, কোনো বিকাশ নগদ না, জাস্ট মোবাইলে কথা বলার টাকাটা, সেই টাকা লোড করে নিতে হবে। কত টাকা বলে দিবে আপনাদের লাগবে। ফিরতি এস এম এসে আবেদন বাবদ কত টাকা কেটে নেওয়া হবে তা জানিয়ে একটি পিন প্রদান করা হবে, বুঝতে পারছেন? এতে সম্মত থাকলে মেসেজ অপশনে গিয়ে আর এস সি, আপনাদের আরেকটা এস এম এস করতে হবে, আর এস সি স্পেস দিয়ে ইএস দিবেন, ওয়াই ইএস, অতএব আপনি সম্মতি আছেন, রাজি আছেন, ইএস দিয়ে স্পেস দিয়ে সেই পিন নাম্বারটা দিবেন, যে পিন নাম্বারটা আপনাদের পাঠিয়ে দেওয়া হবে ফিরতি মেসেজে। পিন নাম্বারটা দিয়ে স্পেস দিয়ে আপনাদের মোবাইল নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারটা দিবেন, যে কোনো মোবাইল নাম্বার দিলেই পারেন। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে যে কোনো মোবাইল অপারেটর লিখে আবার ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠিয়ে দেবেন। খুব সহজ, এটাই হচ্ছে আবেদন online. এভাবে আপনাদের result চ্যালেঞ্জের আবেদনটা করে নিতে পারবেন। উল্লেখ্য, পুনর্নিরীক্ষণের ক্ষেত্রে একই এস এম এস এর মাধ্যমে একাধিক বিষয়ের জন্য আবেদন করা যাবে। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে আপনাদের একের অধিক, যেমন দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, যে কয়টা subject আপনারা আবেদন করতে চাচ্ছেন সব একই কিন্তু মেসেজে, এক মেসেজের মাধ্যমেই করতে পারেন। সেক্ষেত্রে কমা দিয়ে বিষয় কোডগুলো আলাদা করে লিখতে হবে। যেমন বাংলা ও ইংরেজি দুটি বিষয়ের জন্য আপনার teletalk প্রিপেড মোবাইল মেসেজ অপশনে গিয়ে আর এস সি লিখে স্পেস দিয়ে বোর্ডের প্রথম তিন অক্ষর লিখে স্পেস দিয়ে রোল নাম্বার লিখে স্পেস দিয়ে দেখতে পাচ্ছেন এভাবে কোডগুলো দিয়ে দিবেন যতগুলো আপনাদের বিষয়ে আপনারা challenge করতে চাচ্ছেন, যেমন একশো এক, একশো দুই, একশো সাত, একশো আট, এভাবে আপনারা এখানে এক দুই চারটা কোড কিন্তু দেওয়া, চারটা বিষয়ের কোড দেওয়া, আপনারা এভাবে লিখে আপনারা ওয়ান সিক্স ট্রিপল টুতে পাঠিয়ে দেবেন। এক্ষেত্রে প্রতিটি পত্রের জন্য একশো পঁচিশ টাকা হারে ফি প্রযোজ্য হবে। অতএব এখানে আপনারা একটা বিষয়ের জন্য একশো পঁচিশ টাকা করে কাটবে, তাহলে আপনাদের চারটা বিষয়ে বুঝতে পারছেন কত টাকা কাটবে। এইভাবে আপনারা প্রত্যেকটা সাবজেক্টের জন্য একশো পঁচিশ টাকা করে কাটবে টাকা। তো এই নিয়মে আপনারা কিন্তু মেসেজটা করে আপনারা board challenge করতে পারবেন, কোনো সমস্যা নেই। জাস্ট teletalk প্রিপেড sim লাগবে, আর কিছু না। তো এখানে কিন্তু আমি বোর্ডের প্রথম থ্রি লেটারগুলো দেখিয়ে দিয়েছি। পরবর্তী আপডেট আসলে এই চ্যানেলে আপলোড করবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।